হ্যালো দর্শক, আজকে এমন একটি ফল আপনাদের সামনে নিয়ে আসবো যেটা বাংলাদেশে খুবই রেয়ার। আসলে এই ফলটা সচরাচর বাংলাদেশে দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটা প্রায় নতুন বাংলাদেশে। আপনাদের দেখাবো এই ফলটা দেখতে কেমন, আসলে কেটে দেখাবো এখন। এই ফলটার নাম সাম্মাম ফল, যা বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় চাষ হচ্ছে। বাট আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে। এটা খেতে খুবই মিষ্টি এবং এই ফলটার সবচেয়ে বড় উপকারিতা হলো এটা হজমে সহায়তা করে এবং যাদের চুলের সমস্যা, আসলে চুল পড়ে যায়, তারা এই ফলটা খেলে চুলের ঘনত্ব বাড়বে, চুল পড়া কমবে এবং সাথে চুল মসৃণ এবং উজ্জ্বল হবে। ভিটামিন এবং খনিজ লবণ সমৃদ্ধ এই ফল শরীরের জন্য খুবই উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করে। বর্তমানে বিভিন্ন জায়গায় চাষ হচ্ছে, তাই এই ফলটি আপনারা ট্রাই করতে পারেন। কিন্তু সব জায়গায় এই ফলটা আসলে অ্যাভেলেবেল না। এই ফলটা খেতে খুবই মিষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখতে অনেকটা বাঙ্গির মতো আসলে দেখতে। আমরা এখন একটু খেয়ে দেখবো আসলে ফলটা কেমন।
উমা, ভিডিও করছস?
ফলটা খেতে অনেক মিষ্টি, কিন্তু অনেকটা বাঙ্গির স্বাদ। আমরা বাঙ্গির যেভাবে খাই ঠিক তেমনই।